মা সন্তানের বয়সই বলতে পারলো না ঠিক মতন, সেই মা হবে সিঙ্গেল মাদার। সিঙ্গেল মাদার কখন হয়? স্বামীর সাথে যখন তার লিগালি ডিভোর্স হয়, তাই না? ডিভোর্সটাও ঝুলিয়ে রাখলাম, সিঙ্গেল মাদারও হয়ে গেলাম, এটা আইন কখনো মেনে নেয় না, তাই না বন্ধুরা? কারণ বাচ্চা মায়ের কাছে যাবে। কেন বাচ্চা মায়ের কাছে যাবে? কেন বাচ্চা যেখানে আছে সেখানে থাকবে না? প্রচুর প্রশ্ন থাকবে আইনি পরিভাষায়, আমার না, আমাদের মনে আসতেই পারে। যেমন এই যে এলো, ছটা ডিম রান্না হলো, মা সেদ্ধ খাবে, কিন্তু রান্না হলো ছটা ডিম, তুলে যে রেখেছে সেটা কিন্তু দেখাতে পারিনি। তাহলে যদি এই যুক্তিতে যদি আমরা চলি যে মা সেদ্ধ ডিম খেয়েছে, তাহলে ছটা ডিম কার জন্য, একটা এক্সট্রা কার? তাহলে এত কিছু মানুষের মনে প্রশ্ন আসছে, তাহলে মানুষ কিন্তু সমস্তটাই দেখছে। দর্শকদের চোখ দূরবীন অনুবীক্ষণ যন্ত্রের থেকেও তীক্ষ্ণ হয়ে গেছে, তাই না? সিঙ্গেল মাদার, মা গো মা, বাবা, অনলাইন ক্লাসে তুই, তোর দাদা, তোর বৌদি ভর্তি হয়ে যা, বুঝলি? তোদের টাইম জ্ঞান নেই, তোদের নিয়ম নিষ্ঠা নেই, তোদের কোনো ডিসিপ্লিন নেই, তোরা ঘুম থেকে উঠিস কখন, তোরা ঘুমাতে যাস কখন, সেই হিসেবটাই জানিস না। বাচ্চা মানুষ করবি, ভাগ এখান দিয়ে। চলো বন্ধুরা, মেন করছে। প্রেম জেগেছে আমার মনে। না, এটা কোনো ভিডিও রিলেটেড গান না, আমার মনে এলো এই ভিডিওটা করতে বসে মনে হলো এই গানটা গাই, তাই গাইছি। কেউ কিছু বলবে? আরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা। কোথায় ছিলে দুষ্টু মেয়ে, ফাজিল মেয়ে, লুকিয়ে এত কাল, হঠাৎ করে গর্ত থেকে বেরিয়ে বললে বাচ্চা আমার চাই। তাই এইটাই ছিল আমার গান। মানে মনে হলো যে হাসবো না কাঁদবো বন্ধুরা, আমি বুঝে পাচ্ছি না। বাচ্চা থাকে তার বাবার কাছে, মা হয়ে গেছে সিঙ্গেল মা। ও মা গো, কি কিউট! বাচ্চার মাই তো এখনো বাচ্চা, বাচ্চার মাই তো এখন বাচ্চা বাচ্চা কথা বলছে। এর কাছে বাচ্চা দেবে কি করে জাজ মহাশয় বা মহাশয়া? বলবে বাচ্চার মাই তো এই অনলাইন ক্লাসে ভর্তি হতে পারে। তা তুই অ্যাড দিচ্ছিস, দে, ছেলেকে কেন টানছিস? মানে ছেলের জন্মদিনেই একটা উইশ করতে পারলি না দু কলম লিখে, কিন্তু বাড়ি থেকে বেরিয়ে শরীরের খিদে যে আছে তোর, সেটা তুই কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছিলি। আমি যার হাত ধরেছি সেও আমার হাত ধরেছে। এই হাত ধরাধরিতে আমরা এমন ডেনড্রাইট দিয়েছি যে আর খুলবে না, তাই না? মানুষের চোখে তুই বলছিস খুলে গেছে, তাহলে তুই এমন কিছু বলবি না যে যার জন্য তোকে জুতো পেটা খেতে হয়। না না, এই কমেন্ট বক্সের কমেন্টগুলো আমি একটু তুলে তুলে আজকে বলবো শেষে। হ্যাঁ, তার আগে একে একটু ধোয়াই, দলাই মালাই করি। ধোপাখানায় ধোয়ে দেখেছেন তো? আর তুলো যখন ধোনে তাও দেখেছেন তো? সেটা আমি এখন ধুনতে বসেছি। কাকে? সিঙ্গেল মাদারকে। ও সিঙ্গেল মাদার, এই অনলাইন ক্লাসটা হচ্ছে 5 থেকে 14, তাই তুমি রাখো না। এই যে বাচ্চা বিক্রি তুমি করেই শুরু করে দিয়েছো, বাচ্চা না আসাতেই, বাচ্চা তোমার কাছে এলো না, কিন্তু বাচ্চা তুমি বিক্রি করা আরম্ভ করে দিয়েছো। আরে দাঁড়াও, বাচ্চাকে আনো, বাচ্চা দেখো তোমায় চিনতে পারে কি না, বাচ্চা তোমার সাথে থাকতে চায় কি না, এটাও কিন্তু দেখবে। ওই হটকারিতা করবে না। আইন নিয়ে, আইনের যারা মাথায় রয়েছে না, তারা হটকারিতা করবে না। দেখবে বাচ্চা কোথায় স্বতঃস্ফূর্ত আছে, তারা দেখবে স্বচক্ষে, মা বাবা বোধ দাঁড়িয়ে দেখবে বাচ্চা কার কাছে যাচ্ছে, কার কাছে সে অবলীলায় থাকতে পারছে। তা না, হ্যাঁ, সিঙ্গেল মাদার, হ্যাঁ, বাচ্চা তার বাবার কাছে আছে, এমন না যে মা অশান্তিতে জর্জরিত হয়ে বাচ্চা নিয়ে বেরিয়ে এসছে, ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে বেরিয়ে এসছে। ডোমেস্টিক ভায়োলেন্স নেই, অ্যাটেম্প টু মার্ডার নেই, নিজের শরীরের খিদেকে পূর্ণ করার জন্য বেরিয়ে গেছে, বাচ্চাকে নেয়নি। যে বাচ্চা মাতৃদুগ্ধ পান করছিল, মাতৃস্তন পান করছিল, সেই সময় মা বেরিয়ে গেছে। কারণ কি? কারণ কি? ডোমেস্টিক ভায়োলেন্স আছে, প্রুফ নেই। তাহলে ভিডিও কর, প্রমোশনাল অ্যাড দে, অনলাইন ক্লাসের অ্যাড দে, ওই ক্লাসে তুই, তোর লাইফা মানে তার কাটা দাদা আর তোর বৌদি ভর্তি হ, ঠিক আছে? তোদের খুব দরকার হিসেব নিকেশ শেখার। তোরা কখন ঘুমাস তোরা জানিসই না। যখন মানুষে ভোরবেলা উঠবে মনে করে তখন তোরা ঘুমাতে যাস। তোরা খাস কখন? তোরা সেই টাইম জ্ঞান সেইগুলো শিক্ষায় শিক্ষিত হ, তারপর অ্যাড দে, অ্যাড তোর ব্যাপার। অনলাইন ক্লাসে ছেলেকে জানিস না, ছেলে 3 কমপ্লিট হয়ে গেছে, 3 বছর কমপ্লিট হয়ে গেছে রে, হয়ে বেশ কিছু মাস গেছে গিয়ে। অ্যাকচুয়ালি <laughs> তুই তো অন্যদিকে কাউন্ট করছিস না। কতবার ল্যাটাদীপ্তের বাইকে বসলি, কতবার হাম্মি ডাম্মি চুম্মি কাম্মি হাম্বি ডাম্পি স্যাটনে মানে এইসব করলি, সেই দিকে হিসেব রেখেছিস। বাচ্চা পায়ে পায়ে বড় হচ্ছে সেটা তোর খেয়াল নেই, কিন্তু সিঙ্গেল মাদার হওয়ার খুব ইচ্ছে। মা গো মা, আমি আর পারি না। চরিত্রের চচ্চড়ি বানিয়ে ছেড়ে দেবো। অলরেডি নিজের চরিত্রের চচ্চড়ি বানিয়ে দিয়েছো, মানুষকে মুখরোচক খাবার দিয়ে দিয়েছো কন্টেন্ট হিসাবে। এখন সিঙ্গেল মাদার সাহায্য, সারা দিক চড়িয়ে ঘনায়, এগুলো তো সব প্রুফ আছে রে, এগুলো সব প্রুফ আছে। তোর যদি সিঙ্গেল মাদার এত হওয়ার ইচ্ছা হয়, আলাদা কেন বাড়ি? সিঙ্গেল মাদার খুব ইচ্ছা না হওয়ার, কিন্তু দেখ বাচ্চা তোকেই চিনবে না, বাচ্চা তোর কাছে আসুক আগে। তুই আগের থেকে এরকম অ্যাডভান্স কথা কেন বলছিস? যেই অনলাইন ক্লাসে, হ্যাঁ ম্যাথসে, তোর কোন বান্ধবী রে? তোর ওই সঙ্গী বান্ধবী? সারা যার নিজের কোনো কালচার নেই সে বাচ্চাকে ওই ক্লাসে ভর্তি করেছে। হ্যাঁ, তুই বলবি আর আমরা বিশ্বাস করবো তোর বান্ধবীর ছেলে? হ্যাঁ, গাঁজাগুড়ি গল্প মারছো, গাঁজাগুড়ি গল্প। তোমার যেই চারিধারে যারা আছে তোমার মতন বচ্চরিত্রা, যারা তোমাকে সাপোর্ট করে, ওই জলন্দি বুড়ি থেকে আরও কজন, তাদের বোঝাও বাচ্চা বাচ্চার জায়গায় আছে, বাচ্চা তার ঠাম্মি, তার বড়দা, তার বাবার কাছে আছে। তুই সিঙ্গেল মাদার হয়ে গেলি? হ্যাঁ, হায় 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 হায়, তুই তো গল্পের গুরুকে গাছে ওঠাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আমি যাকে নিয়ে আজকে ভিডিও করতে বসেছি সে হচ্ছে ক্যাথাকুরানি, অসভ্যের রানী, চরিত্রের চচ্চড়ি। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। গত ভিডিওটা তোমরা এত সুন্দর অ্যাপ্রিসিয়েট করেছো যে আমি আপ্লুত। অবশ্যই করে সত্য কিছু ঘটনা জানতে পারার পর চুপ করে বসে থাকা যায় না, তাই আমি ওইভাবে দিয়েছি যে বাচ্চা আনবে, বাচ্চাকে কি শেখাবে? চুরি ছ্যাঁচড়ামি? হ্যাঁ, পরিকল্পিতভাবে সোনা চুরি করেছিস, সে 15 লাখ হোক আর 5 লাখ হোক, চুরি তো করেছিস। চুরি করে নিয়ে গেছিস কেন? তাহলে ডে ওয়ানে সন্দীপ এরকমই কিছু একটা কথা বলেছিল, তাহলে মিথ্যে বলেনি? বলেনি তো। তোর সৎসাহস থাকলে হিসেব নিকেশ দিয়ে বোঝাবি। এই অনলাইনে তোর ছেলে 3 তো এখনও ধর ওই 1.5 বছর লাগবে 5 হতে, কারণ প্রায় 3.5 বছর হয়ে গেছে, মানে সেটাও তুই ঠিক মতন বলতে পারলি না। কিন্তু অ্যাডে আমার ছেলে এখন তো আমার কাছে নেই, সিঙ্গেল মাদারের কাছে কেন তার ছেলে নেই, একটু কঁদেনি? একটা ফেরতবাজ 420 একটা ফ্যামিলি। আমি তো বলবো যে কোনো মা বাবাকে ছেলের বিয়ে দাও আর মেয়ের বিয়ে দাও, খোঁজ খবরটা সুন্দরভাবে নিও, নাহলে এইরকম দশা হবে। আর বউ ঠকার মতন ঠকা কিছু নেই। আপনি জিনিসপত্র যে কোনো কিছু, সে গার্মেন্টস বলো আর সংসারের জিনিস বলো, ঠকলে অভিজ্ঞতা নেবে এবং শিক্ষা নেবে, কিন্তু বউ ঠকা সারা জীবনের ব্যাপার। এই যে ভেঙে গেছে 5টা বছর, তার জীবনের কাল বছর হিসেবে গেছে সন্দীপের। তারপর সে নিঃশ্বাসটা নিতে পেরেছে। আজকে সিঙ্গেল মাদার হবে, বাচ্চা যেখানে ভালো থাকবে সেখানেই রাখবে প্রশাসন বা আইনের <clears throat> উচ্চালয়ে যারা রয়েছে। মা বাচ্চার দাবি করলে আর মা পেয়ে গেল? মা এতদিন পর দাবি করলো কেন? কেন এতদিন লেগে গেল? 1 বছর হতে চললো। বাচ্চা তো তোর মুখই ভুলে যাবে। সিঙ্গেল মাদার যে এখানে অ্যানাউন্সমেন্ট করছিস, বাচ্চা তোর কাছে আসুক তারপরেই সিঙ্গেল মাদার কথাটা বলবি। ভিউজের ভুকা হয়ে গেছিস, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস। সব মাছে গু খায় আর পাকাল মাছের নাম হয়। সবাই কন্ট্রোভার্সি চায়, দোষ পড়ে সন্দীপের, তাই না বন্ধুরা? হ্যাঁ, কিরে কত চুরি করেছিস সোনা? হিসেব দিস আগে, হিসেব তোরা শেখ। তোদের রাত কখন হয়, দিন কখন হয়, ভোর সকাল তোরা নিজেরাই জানিস না। রাত্রি 1:30টায় ঘড়ি দেখাচ্ছিস যে এখন আমরা শোবো, রাত্রির 2:30টায় ঘড়ি দেখাচ্ছিস এই আমরা এবার শুতে যাবো। তাহলে তোরা করবি, তুই করবি, বাচ্চা মানুষ। সিঙ্গেলের পর একটা মাদার বসে, সেই মায়ের তোর কোনো গুণই নেই। নিজেই বলছিস আমি কুড়ে, তাহলে একটা কুড়ে মা নিজেকে কুড়ে বলছে, এরকম একটা চঞ্চল ছেলেকে সে মানুষ করবে কি করে? শিক্ষায় দীক্ষায় আপব্রিঙ্গিং সমস্ত কিছু ডিসিপ্লিন, মাই তো ডিসিপ্লিনের বাইরে গিয়ে কাজ করে। কিরে ডিভোর্স দিবি না? এর পিছনে রহস্য কিরে? হ্যাঁ, এর পিছনের রহস্যটা কি?
হ্যাঁ, দু তিনবার যাবি না, ডিভোর্স পেয়ে যাবে, বা ডিভোর্স পেতে গেলে যা যা দরকার সন্দীপ করবে, কারণ তোর মতন বিষাক্ত মালকে ঝুলিয়ে রাখতে সে চায় না। সিঙ্গেল মাদার হবে। প্রচুর কমেন্ট এসছে বন্ধুরা, কমেন্টসে ওকে জুতো ঝেঁটা দিয়ে বাড়ি মেরেছে। একজন সিঙ্গেল মাদার, সে বলছে বাচ্চা তোমার কাছেই নেই, তুমি কি করে সিঙ্গেল মাদার হলে? বাচ্চাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপর তার পড়াশোনার বয়স হলে তাকে পড়াশুনো করানো, এই সমস্ত থেকে তুমি বিরত নেবে বলেই বাচ্চা ফেলে এসছো। আর এখানে এসে যা বলতে বলছে তোমার সব অ্যাডভাইজাররা, সে সেবক দাদা বলো আর যাই বলো, অমনি সিঙ্গেল মাদার হওয়ার ইচ্ছা হয়ে গেল না? মা হওয়ার উপযুক্তই না তুই, বুঝলি? তুই ওই বিড়াল ছানা আর বিড়াল মাকে দেখা, দুধের স্বাদ ঘোলে মেটা। বাচ্চা নেওয়ার চিন্তা তুই মনের মধ্যেই আনিস না। বাচ্চা আনবে, বাচ্চা আনবে, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the না। ওর জন্যে আরও ক্রিয়েটার কিছু পাগল হয়ে গেল, বাচ্চা মায়ের কাছেই যাচ্ছে। বন্যরা বনে সুন্দর আর সন্তানরা মাটি করে, এই ডায়লগ আমরাও জানি। কিন্তু ও মা হলো কি করে? ও মা হওয়ার কোনো রকম গুণাগুণ ওর মধ্যে আছে? তাহলে সে বাচ্চাটাকে প্রাধান্য দিত আর বাচ্চার কথা চিন্তা করে পরপুরুষের আসক্ত হতো না। সে মন দিয়ে সংসারটা করতো। মন দিয়ে সংসারটা 5 বছর করেছে না ফেক ধারী হয়ে ভেক গিরি করেছে, সেটা এখন কারো জানতে বাকি নেই। সে সিঙ্গেল মাদার নিজে বলেছে। তাকে আবার সঙ্গে সঙ্গে এসে এর পাচাটাগুলো এর মতন চরিত্রের, এই যে ক্যাতাকুরানির মতন চরিত্রের মহিলারা ওকে অ্যাটাক করেছে। সিঙ্গেল মাদার তুমি কি ডেফিনেশন দিলে? বলে আমি নিজে একজন সিঙ্গেল মাদার, সেইখান থেকে আমি বলছি। তখন চুপ। তাহলে সিঙ্গেল মাদার খুব মজা লাগে না? হ্যাঁ, উপন্যাসের গল্পগুলো এখানে ঝাড়তে, কাল্পনিক গল্পগুলো মজা লাগে। হ্যাঁ, যে মা ঘুম থেকে ওঠে বেলা 12টায়, ঘুমাতে যায় রাত্রির 2:30, সে করবে বাচ্চা মানুষ? এইগুলো তো জল জল প্রমাণিত যে বাচ্চার বাবা, বাচ্চার ঠাকুমা, বাচ্চার ঠাকুরদাদা, তার মা, যে মা মুখে দুধ ছাড়েনি সন্তান, সে ছেড়ে চলে গেছে। কি করতে গেছে সেটা মানে কারো জানতে বাকি নেই, নোংরামো করার জন্য বেরিয়ে গেছে। গিয়ে নিজেই বলেছে কমিউনিটি পোস্টে, সবার কাছে রয়েছে যত্ন সহকারে প্রুফ হিসাবে। তাহলে সে স্বামী ছেড়েছে অন্য পুরুষে আসক্ত হয়ে, এমন না স্বামী দ্বারা পরিত্যক্তা হয়ে, অবহেলিত, লাঞ্ছিত হয়ে, কেউ বলতে পারবে না। তাহলে সে আজকে সিঙ্গেল মা হবো, বাবা বাবা সিঙ্গেল মাদার, বাচ্চাকেই আনতে পারলো না, বাচ্চা চিনবে কি চিনবে না তাতেও একটা প্রশ্নবোধক চিহ্ন। সে সিঙ্গেল মাদার হলো, মানে মজা, ঘুম থেকে উঠে আমি এটা খাবো আর সঙ্গে সঙ্গে মা বাবা মুখের কাছে এনে দিলে, এইরকম একটা ব্যাপার। চল ফট, গয়না চোর, গয়না চুরি করেছিস, টাকা পয়সা চুরি করেছিস, ডকুমেন্টস সে তোর ডকুমেন্টস তুই নিয়েছিস, ওইটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। সবচেয়ে যেটা প্রবলেম, সারা ওয়াইটি অবাক হয়ে গেছিলো, মানে দুগ্ধপোষ্য শিশু, তাকে তার মা ফেলে এসছে তার শরীর আস্বাদন করার জন্যে।
নোংরামি করার জন্যে। কি নোংরামি কারোর জানতে বাকি নেই। সে আজকে বলছে সিঙ্গেল মাদার হবো। যেই অনলাইনের অ্যাড দিচ্ছিস সেখানে তুই তোর ওই লাইফা তার কাটা দাদার বৌদি ভর্তি হ। তোরা নিজেরাই হিসেব নিকেশ জানিস না, অ্যাড পেয়েছিস আর এমনি তোর বাচ্চাকে টেনে নিলি, বাচ্চার বয়স 3+ আর ওখানে 5 থেকে 14। তাহলে মানে ভিডিওর মধ্যে এখন কৃষাণুকে তোর আনতেই হবে, সিঙ্গেল মাদার। ছি, ধিক্কার তোর জীবনের প্রতি, তোর জীবনের প্রতি ধিক্কার। আর তোদের চলন ইস অসভ্যের মতন। অত বড় হেলদি একটা মহিলা হয়ে হাত কাটা নাইটি পরে উঠোনে বসে আছিস, রাস্তা দিয়ে বারোয়ারি রাস্তা দিয়ে তোকে সবাই দেখতে দেখতে যাচ্ছে, চোখের আস্বাদন করতে করতে যাচ্ছে। তাহলে ওখানে বাচ্চা মানুষ হবে? ওখানে বিড়াল ছানা ঠিক আছে, বিড়াল ছানাটাকে দেখে শুনে রাখ, শিয়ালের পেটে যেন না যায়। তুই তো আবার ওই দালালের মতো, লাতখোর দালাল যাকে তাকে মেরে দেয়, তুইও তো মাছটা মরে গেল। মানে তোদের কাছে মৃত্যুটা জাস্ট একটা জোকস, মানে হ্যাঁ মরে গেছে এইরকম, শিয়ালে পেটে গেছে, ওইটাকে দেখভাল কর। তোর যে সিঙ্গেল মাদার হওয়ার ইচ্ছা হচ্ছে যে সন্তানের জন্য, সেই সন্তান ঠিক পারভারিশ পাচ্ছে, দারুণভাবে পারভারিশ পাচ্ছে। তুই নিজের পারভারিশ দেখ, তোর নিজের ভবিষ্যৎ তৈরি কর। যা যা কিনছিস মশলাদানি এই ওই সেই, সেইগুলো ঠিক মতন ইউটিলাইজ কর। বাচ্চা বাচ্চার জায়গায় ঠিক আছে, আমার কুরকুরানি হলো লালিপপ খাবো আর লালিপপ চলে এলো, ওইসব করতে এসো না, ঠিক আছে? ওই নোংরামিগুলো ভিডিওতে দেখিও না, সবাই বুঝতে পারছে। ছেঁচড়া কেন গয়না চুরি করেছিস? হ্যাঁ, আর এদিকে রটিয়ে দিয়েছিস যে নিজেকে বাঁচানোর জন্যে হাতে আমার নোড়া ছিল, সব জানে, I witness আছে যে কেন হাতে নোড়াটা রেখেছিল। চলো বন্ধুরা, আমার কমেন্ট বক্সের কমান্ড তুলে ওকে তো ঝাড় দিতেই হবে। বাবা, হ্যাঁ, অনলাইন ক্লাসে অঙ্কে ওর বান্ধবীর ছেলে, চল সব অশিক্ষিতগুলো এক জায়গায়। এই হচ্ছে, এইগুলো হচ্ছে আকাট, এইগুলো হচ্ছে আকাট। সন্দীপ 8 পাস করে মানে MA B.Ed যেগুলো মানে কিছু করে না সেরকম কাজ করেছে, মা বাবাকে দেখছে, বাড়ি বানিয়েছে সুন্দর করে, সুন্দর যুক্তিতে বুঝিয়ে দিয়েছে যে ফেস ভ্যালু অবশ্যই করে সন্দীপের জন্য এই ক্যাতাকুরানির হয়েছে। আর ক্যাতাকুরানি সেই ফেস ভ্যালু থেকেই ওই চারা আগাছাগুলোকে চ্যানেল খুলে দিয়েছে। বাপও রান্না করছে, মাও রান্না করছে, ঠাম্মি রান্না করছে, বৌদি রান্না করছে, দাদাও রান্না করছে, লাস্টে ও রান্না করছে। এতগুলো রাঁধুনি, বাবা! তাও দেখো ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, এইসব ডালের মধ্যে আলু কাকে দিতে দেখেছো ছোটো ছোটো করে? সত্যি আমি তো দোষ তো দেবোই সন্দীপদের, কেন আতা পাতা লাগাওনি? ফর্সা দেখলে, ধলামুলা দেখলে আর ঝুলে পড়লে, ধলার পিছনে কত যে কালা রয়েছে সেই খোঁজটা নাওনি। হচ্ছে ব্রাহ্মণ ঘরের মেয়ে, আরে বাবা শুদ্ধ করে দেবে তোমাদের বংশ। কি শুদ্ধ করে দিয়েছে এখন মানুষের মুখে মুখে ফেরো তোমরা, তোমরা আরও দুটো ফ্যামিলিকে নিয়ে মানুষ চর্চা করে, এমন শুদ্ধ করে দিয়েছে ব্রাহ্মণ ঘরের মেয়ে, বুঝতে পারছো তো? হ্যাঁ, খুব ধলামুলা দেখলে আর লাভ দিয়ে পড়লে, কি বলবো আর। চলো কমেন্ট বক্সের কমেন্ট তুলে তো আমার বলতেই হবে।
একদম মানে এক একটা কমেন্ট মানে ওর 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 শরীরে পড়লেই যে কি ভারী ও বুঝতে পারবে। ক্যাতাকুরানির কথা বলছি, এক একটা কমেন্টস এক একটা বেল্টের বাড়ি, চাবুকের বাড়ি, জুতোর বাড়ি ও শরীরে দাগ করে দিয়েছে। ডোমেস্টিক ভায়োলেন্স করেছে ওর সাথে। হতচ্ছাড়ি। কমেন্ট বক্সে কমেন্ট তুলে বলেছি যে ওকে একটু মানে ঝাড়ফুঁক করবো, তা বলি না আমার পড়ছি না, পরপর বলছি। প্রথম কমেন্টস, ছেলের আশা ছেড়ে দাও, তুমি নিজে ভর্তি হয়ে যাও, ওই যে অনলাইন ক্লাসে। বাবা, এখন তো কথা শুনলে আর ন্যাকামো দেখলে মনে হয় বাবা মায়ের 12 বছরের আদরের খুকি, আরও ছোট, কথাই ফোটেনি, বুঝলেন? 225টা এখানে লাইক পড়েছে। নিজেকে সিঙ্গেল মাদার বলতে বলতে যদি কৃষাণু তোমার কাছে থাকতো, ঠিক তাই, বাচ্চা নেই মায়ের কাছে, মা সিঙ্গেল মাদার হয়ে গেল, মানে মা মা এই একটা ডাক, মানে শুনতে ওর খুব ভালো লাগছে। কিন্তু ও তো ডে ওয়ানে গয়নাগাটি, টাকা পয়সা, ডকুমেন্টস চুরি করেছে, বাচ্চাটা নেওয়ার কথা তার মনে ছিল না, কিন্তু বাচ্চা নেওয়ার জন্য যথোপযুক্ত ও শরীরের মধ্যেই ছিল যে বাচ্চা আমার ফেলে যেতে হবে না, কারণ সে বুকের দুধ খেত। চিন্তা করুন। ইনার এই বক্তব্যটা সত্যি করে বলছি যে কিছু একটা অন্তর্নিহিত অর্থ লুকিয়ে আছে। আমি পড়ছি, দেখুন যদি কেউ বুঝতে পারেন। কাল ডিভোর্স কেসের ডেট ছিল, কিন্তু তুমি কোর্টে যাওনি, কারণটা খুব হালকা করে বললে তোমার আর ডিভোর্স দিতে ইচ্ছা করছে না। কথাটা কিন্তু আমার ঠিক হজম হচ্ছে না। এটা যেন পার্লারে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে ইচ্ছা করলো না। কথাটাও এমন করে এক লাইনে জাস্ট একটু ছুঁয়ে গেলে যেন এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। তার আগে পিছনে অনেক কিছু বললে, অনেকের কাছে মনে হয় কথাটা রেজিস্ট্রারই হয়নি, তাই কাউকে এই নিয়ে প্রশ্ন করতে দেখলাম না। সমস্ত ব্যাপারটাই কিন্তু খুব ধোঁয়াশা লাগছে আমার কাছে, আমাদের কাছেও লাগছে আপনি বলার পর। সত্যি তো ডিভোর্সের জন্য যে পাগল হয়ে গেছিলো এখন সেই যাচ্ছে না। তবে আগামী দিন কী হবে আমরা দেখতে থাকি। সিঙ্গেল মাদার বলছো নিজেকে, কিন্তু কেন? ইনার কমেন্টটা আমি পড়ছি এই কারণে, ইনি হচ্ছেন একজন সিঙ্গেল মাদার, নাম হচ্ছে দীপিকা বিশ্বাস। কি বলছে আবার বলছে, সিঙ্গেল মাদার বলছো নিজেকে, কিন্তু কেন? ছেলে তো তোমার কাছে থাকে না, বাচ্চাকে ছোট থেকে নিজে একা মানুষ করে বাচ্চার সমস্ত খরচ নিচে চালায়, তাহলে তুমি তোমাকে সিঙ্গেল মাদার বলতে পারতে, কিন্তু তুমি তো তোমার বাচ্চাকে দেখোই না, বাচ্চাকে তোমার কাছে রাখো না, তাহলে তুমি সিঙ্গেল মাদার হলে কি করে? এবার জানেন এর বদচরিত্রাদের সার্কেলও বদচরিত্রা থাকে, তারা ঝাঁপিয়ে পড়েছে। তাদের উত্তরে সে বলেছে, এটা আমি আমার নিজের জীবন দিয়ে শিখেছি, কারণ আমি একজন সিঙ্গেল মাদার। এই দীপিকা বিশ্বাস বলেছেন, এটা আমিও বলেছি, আমারও চোখে লেগেছে। আগে গায়ে ওড়না দিয়ে কথা বলতে, আর এখন হাত কাটা নাইটি পরে ভিডিও কল, খুব খারাপ দেখতে লাগে। আর বসে এমন জায়গায় যে বারোয়ারি রাস্তা দিয়ে সবাই দেখতে দেখতে যায়, নোংরা, একদম নোংরা। সেটা এখন ভালো মতন আমরা দেখতে পাচ্ছি। একজন বলছে সিঙ্গেল মাদারের মানে জানো তুমি? বলছি কবে আসবে তোমার কৃষাণু? তুমি বলে বলে মুখ ব্যথা করছো, আর আমরা শুনে শুনে কান পচে যাচ্ছে। এই আশা আসবে, এই যাওয়া আসার মাঝে আদৌ আসবে কি? সত্যিটা বলে দাও, কেন এরকম দুরকম কথা বলে যাচ্ছ? বলবেই মানুষে, ছেলে ছেড়ে যে মা থাকতে পারে তার আবার বড় বড় কথা, এই করব সেই করব, পাগল মেয়ে কোথাকারের, মানে ওকে বলেছে, ওকে বিশেষণে ভূষিত করেছে, জঘন্য। ডিভোর্স না চাইলে আলাদা বাসা কেন?
কি প্রমাণ দেবে, কবে দেবে, সেটা টাকার ভিউয়ের জন্য দুজনে মিলে নাটক করছো না তো? যাদের কারণে আজকে টাকা পয়সা আয় করছো, তাদের ধোকা দিও না। ভিউয়ার্সদের কথাই বললাম আর কি। দেখুন, এটা একটা সময় পর্যন্ত আমারও লাগতো যে এরা দুজনে পরিকল্পিতভাবে নাটক করছে, কিন্তু সেটা যখন আইনের পথে গেছে তখন সেটা ছেলে খেলা না। রিকভারির নামে সমস্ত জিনিস চলে গেছে, তখন সেটা ছেলে খেলা না। তারপরে এ ওকে 498 কেস দিচ্ছে, এও নিশ্চয়ই চুরি ছ্যাঁচড়ামো ডাকাতির কেস দেবে, কারণ এত টাকার গয়না যখন নিয়ে গেছে, এটা ভিডিওতে শুধু বললে হবে না সন্দীপ, এটা তোমার কাজে পরিণত করতে হবে। 1-2 লাখ টাকার গয়না না, 15 লাখ টাকার গয়না, যেটা ও 3 লাখ টাকার মতন ওর নিজস্ব গয়না আছে, আর বাকি সমস্ত তো ওর না, কিন্তু ও বিয়েতে পেয়েছে এমন এত টাকার গয়না তোমরা বাড়িতে রেখেছো, আর সুযোগ পেয়ে ও সেটা নিয়েছে। সেটা অ্যাকচুয়ালি তুমি ভাবোনি কোনোদিন তোমার বউ তোমার শত্রুতে পরিণত হবে, কিন্তু এই 13 লাখ টাকার গয়না অবশ্যই করে খুব ছোটোখাটো ব্যাপার না, আমাদের কাছে লাগছে না। তুমি ভিডিওতে এটা নিজে মুখে বললে, প্রথম দিকে বলেছিলে মাটি খুঁড়ে নিয়ে গেছে, এখন সেটা পরিষ্কার। তবে সেটা এই ভিডিওর মধ্যেই সীমাবদ্ধ যেন না থাকে। তুমি গায়ে হাত তোলোনি, তারপরে 498A case দেওয়া হয়েছে, তাহলে আশা করি বাকিটা তুমি জানো কি করতে হবে কি হবে না, কারণ তোমার লিগাল অ্যাডভাইজার, তোমার লিগাল টিম আছে। চলো, সিমলেস মাদার, ওর যা দরকার আসবে আসবেই তো করছো, কবে আসবে? 1 বছর হতে চললো, মানে এরা ব্যঙ্গ করেছে, তুমি ছিল তো তোমার কাছে আসবে না গো পাগলি মা। দারুণ পয়েন্ট। এরা যে কত বড় মিথ্যাবাদী একটা ফ্যামিলি, সেটা আমি হয়তো বাদ দিয়ে চলে গেলাম, আর একজন বাদ দিল না। ও কিন্তু বারবার বলেছে মা ডিম কষা খাবে না, ডিমের কারি খাবে না, মা ডিম সেদ্ধ খাবে। কটা ডিম আনবো? ঘরে দুটো ছিল আর 4টে এনেছে, মোট 6টা ডিম সেদ্ধ করে ও ছাড়ালো, 6টা ডিম রান্না করলো, মায়ের জন্য কিন্তু একটা সেদ্ধ ডিমও তুলে রাখলো না। তাহলে কত বড় মিথ্যেবাদী এরা, যে এরা দিনকে রাত, রাতকে দিন, 9কে 6, 6কে 9 করে চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। যেমন ফ্ল্যাট কাণ্ডটা দেখলেন, ফ্ল্যাটে কে গেছে, কে এগ্রিমেন্ট করেছে, সেটা সবার কাছে পরিষ্কার, কিন্তু এরা ধামাচাপা আর সবার চোখে ঠুলি পরানোর চেষ্টা করছে। অযোধ্যা কাণ্ড, বাসের মধ্যে আমরা যদি না দেখতে পেতাম, ও কিন্তু বারংবার বলে গেছে আমার পাশের সিটটা খালি, কারণ ওইখানে আমি জিনিসপত্র রাখছি। না ঠাম্মি, ঠাম্মি হুম। তাহলে এদের বাড়ির সবাই বুড়ো থেকে গুঁড়ো, বুড়ো থেকে বুড়ো, প্রত্যেকটা ক্যারেক্টার বলে কিছু নেই, প্রত্যেকটা মিথ্যাচারিতা করে। আজকে পরিষ্কার একজন ভিউয়ার্স সেটা দেখে বলে দিয়েছে। সিঙ্গেল মাদার তো তুমি ছিলে না, নিজের দোষে সিঙ্গেল হলে। এখন সিঙ্গেল সিঙ্গেল বলে কি হবে? ওর ভালো লাগছে যে সিঙ্গেল মাদার, সিঙ্গেল মাদার নিজে হতে ইচ্ছা করেছে না, পরপুরুষের ডাকে সাড়া দিচ্ছে, তোমার ডাকে সাড়া দিতে ইচ্ছে করেছে, বয়ে গেছে না। একজন লিখেছে নাম করে, I know it is your life and your choice, but তুমি একটা সোশ্যাল মিডিয়া ব্লগার, তাই আমি তোমাকে ভালোর জন্য একটা জিনিস সাজেস্ট করব। একদিন লাইভে এসে বা ভিডিওতে কিছু জিনিস পরিষ্কার করে জানিও। ওখানে তোমাকে নিয়ে অনেক কথা বলে, যেগুলো যেগুলো ঠিক বিশ্বাস করতে না চেয়েও বিশ্বাস করতে হয়। তাই প্লিজ তুমি একদিন লাইভে এসে একটা ওপেন হার্টেড কনভারসেশন করো। সব ক্রিটিসিজম হেট কমেন্টস নয়, এটাই মাথায় রাখবে। তোমার ছেলের এজ 3 বছর 9 মাস, আর 3 মাস পর 4 বছর হবে, বুঝলে? মানে এ বললো না 3 পূর্ণ হলো সবে, তাহলে 3 বছর <laughs> 9 মাস, আর 3 মাস পর 4 বছর হবে। মানে সেকেন্ড বার্থডেটাও তোর ওই তোর ঘরে বসে দেখতে হবে। সিঙ্গেল মাদার, <laughs> ডিভোর্স না দিয়ে সিঙ্গেল মাদার। সুন্দর করে বলেছে। যেই 6টা ডিম ও রান্না করলো, তারপরে ও বললো মা সেদ্ধ ডিম খাবে। তাহলে ক্যালকুলেশনটা কি? 6টা ডিম রান্না কেন? তোমার মা তো সিদ্ধ ডিম খেয়েছে, তাহলে আর একটা ডিম কার গো? <laughs> বললাম না, মানে দর্শকদের চোখ মানে সেই অনুবীক্ষণ যন্ত্রের থেকেও তীক্ষ্ণ, এখান দিয়ে কিছু পাস হবে না। তাহলে এরকম অসভ্যতামি ও করেছে। তাহলে সিঙ্গেল মাদার বলা যতটা সহজ, করা নিজেকে ততটা সহজ না। ডিভোর্স দিলে না, ডিভোর্সটাকে থিতিয়ে রাখলে শুধুমাত্র কন্ট্রোভার্সি ভিউজ নেওয়ার জন্য, তাহলে ডিভোর্সও দেবে না, আবার সিঙ্গেল মাদারও হবে। তাহলে মানুষ কোনটা নেবে, কোনটা নিতে বাধ্য করছো মানুষকে, কোনটা নিতে বাধ্য করছো মানুষকে? মানুষও তো মানুষ, কনফিউজড হয়ে তোমাদের ভিডিও দেখা ছেড়ে দেবে, সেটা করো না। চলো এইটুকুনি বললাম। সিঙ্গেল মাদার হ্যাঁ বলা খুব সহজ, করা সহজ না, ঠিক আছে। তারপর অনলাইনের অ্যাড দিচ্ছে, বাচ্চা পরে, বাচ্চার কথা পরে বল, বাচ্চা 3+ হয়েছে, 4 হবে 3 মাস পর, তারপর আরও 1 বছর পর সেই অনলাইন ক্লাসে ভর্তির একটা পরিকল্পনা মাথায়, আমি বাচ্চাকে মানুষ করার পরিকল্পনা, নিজে মানুষ হতে পারলি না, নিজেকে কুড়ে বলছি যে আমি ওই বিড়াল ছানাটার মতন কুড়ে। তাহলে একটা কুড়ে মা, সে নিজে প্রমাণ দিচ্ছে সে কুড়ে, সে বাচ্চা মানুষ করবে কি করে? বন্ধুরা এটাই বলার ছিল। চলো এইটুকুনি বললাম, অবশ্যই করে ভুলে গেলে আবার আসবো। তবে সন্দীপ বলেছে 3 লক্ষ টাকার গয়নাও নিজস্ব, আর 12 লক্ষ টাকা কে দিল এত গয়না ওদের? এটাও যেমন একটা প্রশ্নবোধক চিহ্নর মধ্যে পড়ে। আর এত লাখ টাকার গয়না বাড়িতে ছিল না, থাকতেই পারে, এইগুলো নিয়ে চলে গেছে। তাহলে সন্দীপ কি এটার এগেনস্টে কোনো কেস করেনি কি? সন্দীপ, এতগুলো প্রশ্ন মানুষের মধ্যে তুমি জাগাচ্ছ। চলো, লাভ you all.